ভাই, হ্যাঁ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আপনার এই গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হলো রৈক্যম দক্ষিণপাড়া।
রৈখং দক্ষিণ পাড়া। আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শক, আমি আমাদের যে একজন কৃষক ওনার সাথে কথা বলছি। আমি টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের এই কক্সবাজার থেকে বলছি। তো ভাই, এখানে কি করছেন আপনি?
এটার একটা ছোট করে নার্সারি করছি।
আচ্ছা, এখানে কিসের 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 নার্সারি, কি কি চারা আছে এখানে?
এখানে প্রায় 60 বানার জাতের বীজ আছে।
হুম।
স্কুলও
কত হাজার চারা এখানে ভাই?
এখানে হচ্ছে 5000 ছড়াইলাম।
ভাই এখানে 5000 চারা আছে।
হ্যাঁ, 5000।
আচ্ছা, এখানে 5000। এগুলা সব ক্যাপসিকাম মরিচের চারা।
হ্যাঁ, মরিচের চারা।
আচ্ছা, এটা আপনি কিভাবে করলেন?
এটা করছি তার সুশীলর পক্ষ তো আর কি দিয়ে ট্রেডিং করে মানে ইংল্যান্ড কি করে নার্সারি করে লাভবানের জায়গা চারা এরা ওনারাই বিক্রি করে পারিবা, মানে নিজেও রোপণ করে পারিবা।
হ্যাঁ,
হ্যাঁ, ওর পদ্ধতি বা দড়ি করলাম গড়ে 3000 চারা কি করছি আমি বিক্রি করছি।
আচ্ছা, 3000 চারা যে আপনি বিক্রি করছেন, প্রতি চারা কত টাকা করে বিক্রি করছেন?
একখান 10 টাকা করি,
ও, প্রতি চারা 10 টাকা করে বিক্রি করছেন।
একখান 10 টাকা করে
তাহলে 10 টাকা করে এখানে 3000, 30,000 টাকা বিক্রি করছেন।
30,000 টাকা বিক্রি করছি।
আর এখানে প্রায় 2000-এর মতো আছে,
2000 প্রায় 3000 পর্যন্ত হবো, আরো 3000 পর্যন্ত হবো।
3000 হতে পারে। আচ্ছা, এই যে আপনি নার্সারি করছেন, এই আপনার গ্রামের বা আশেপাশের প্রতিবেশী কৃষকরা আসে?
কত বিষয় আয়রে তার আয়রে সায়ের মানে ক্যাঙ্গুরি করছ, ক্যাঙ্গুরি গিয়া করছে, আহাতে ইন্ডিলা ইন্ডিলা করে করছি, ইন্ডিলা ইন্ডিলা করে বলছি, তারা দেখাই তারা যায় কি করে ইন্ডিলা উৎপাদন গরুর।
আচ্ছা, আপনার এই নার্সারি দেখে আরো কি কয়েকজন উৎসাহিত হয়েছে এরকম?
আরো কয়েকজন মানে কি বহুত বাসা করছে, এটা আর বহুত আছে মানুষ, আরো প্রায় 8-10 জন পর্যন্ত হবো।
কতজন হতে পারে এরকম? এটাও ক্যাপসিকাম না?
যে এটা মানে আজ সড়ক কিছু সড়ক আগে আর কিছু বড় হয়েছে, বিয়ারাম হয়েছে, মানে স্প্রে করা করে দিস.
আচ্ছা, এই ক্যাপসিকামের চারাগুলো আপনি নিজেও খেতে লাগান?
হ্যাঁ, খেতে লাগে। আমার তো প্রায় আর তো প্রায় একখানি দেড়খানি পর্যন্ত রোপণ করা ওরু।
আচ্ছা, যাই হোক, উনি সুপ্রিয় দর্শক, উনি বলতেছে দেড়কানিতে উনি এই ক্যাপসিকাম লাগাবে। দেড়কানি এখানে 40 শতাংশে এক কানি, তাহলে উনি 60 শতাংশে এই আমাদের ক্যাপসিকাম লাগাবে। তো যাই হোক, ক্যাপসিকাম একটা উচ্চ মূল্যের ফসল, তাই না? এটার ক্যাপসিকাম বিক্রি করে আপনি অনেক লাভবান হতে পারবেন। এলাকাবাসী আপনাদের দেখে শিখবে, জানবে, এমনকি তারা এই ক্যাপসিকাম চাষাবাদটা করবে।
শিখবে।
সুপ্রিয় দর্শক, আমরা ওনার কাছ থেকে শিখলাম বা জানলাম, এলাকাবাসী ওনার কাছ থেকে জানছে, শিখতেছে এবং ওনাকে দেখে উদ্বুদ্ধ হইতেছে এই ক্যাপসিকাম চাষাবাদের জন্য। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ জানাই আপনাকে আমাদের এই চাষাবাদ করার জন্য। আর এটা থেকে আসলে অনেক ইনকাম হবে, তাই না?
অনেক ইনকাম হবে,
আপনার ফ্যামিলি ইনকাম বাড়বে, আপনার ডেইলি ইনকাম বাড়বে, আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার জীবনযাত্রার মান বাড়বে, আপনার লাইফস্টাইল বাড়বে, তাই না?
বাড়বে, বাড়বে, হবে।
আচ্ছা, thank you ভাই, আপনাকে ধন্যবাদ জানাই আপনাকে এই নার্সারি করার জন্য, এই নতুন উদ্যোগ নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।